আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম কারির recipe. অনেকেই রিকোয়েস্ট করেছেন, তার জন্য আমি প্রথমে তেল, তারপর পেঁয়াজ, তারপর আমি মিক্স গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, কালো গোলমরিচ, সামান্য আস্তা জিরা আর তেজপাতা থাকলেও আপনি দিতে পারেন। এবার আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম সঙ্গে করে। অবশ্যই পেঁয়াজটাকে ফিফটি পার্সেন্ট কষানো হবে, এর বেশি না। আর আদা রসুনের ক্ষেত্রে ষাট পার্সেন্ট রসুন, চল্লিশ পার্সেন্ট আদা দেওয়া হয়েছে। এবার এটাকে হালকা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই কষানোর মাধ্যমে কিন্তু তরকারির স্বাদ ভিন্ন রকম হয়ে থাকে, আপনারা খেয়াল রাখবেন। এবার এটা পঞ্চাশ পার্সেন্ট যখন কষানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করব। তারপর এখানে দিয়ে দেব আমি এখন হলুদের গুঁড়া, দিয়ে দেব মরিচের গুঁড়া এক চামচ, তারপর দিয়ে দেব জিরা আধা চামচ, ধনিয়া আধা চামচ। এনাফ, মশলা কমপ্লিট হয়ে গেছে। এরপর যদি আপনি মনে করেন যে একটু স্পাইসি আর একটু বেশি খাবেন, তাহলে আর একটু মরিচের গুঁড়া দিতে পারেন অথবা কাঁচা মরিচ অ্যাড করতে পারেন। মশলাটাকে এভাবে ভালোভাবে কষাইতে হবে, আর অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে মশলা যেন লেগে না যায়। তো যাই হোক, মরিচ আরেকটু দিয়ে দিলাম, ঝাল একটু বেশি হওয়ার জন্য, যেহেতু ডিম কারি ঝাল ঝাল না হলে তো ভালো লাগে না, কি বলেন? আর তরকারিটা যদি কালো আর ভালো না হয় তাহলে কি ভালো লাগে? সেজন্য আমি একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। আপনার কাছে যদি টমেটো পেস্ট না থাকে তাহলে এক পিস বা দুই পিস টমেটো কিন্তু কুচি করে একসঙ্গে দিয়ে দিতে পারেন। এবার মাংসর সাইজে আলু কেটে রেখেছি, আলুগুলোকে ভালোভাবে সঙ্গে করে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কষানোর সময় খেয়াল রাখবেন আপনার চুলার আগুনটা যেন ছোলো থাকে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে দা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই ভালোভাবে কষানোর পর আপনি পানি দিয়ে দিবেন, গরম পানি হলে সবচেয়ে বেশি ভালো হয়। তারপর ডিমটাকে ভাজতে হবে। ভাজার জন্য নিয়ে নিলাম তেল, আর তেলের মাঝে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দেবো মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ। আনকমন না? তো এবার এটাকে একসাথে মিক্স করে নেব। দেখেন অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবার ডিমগুলো দিয়ে দেন। আর আপনাকে একটা টেকনিক শিখিয়ে দিই, যদি ডিমটাকে চান যে নরম থাকবে, তুলতুলে থাকবে, ডিমটা শক্ত না হোক, তাহলে আপনি এখানে একশো গ্রামের মতন পানি দিয়ে দেন। তেল এবং পানি মিক্সন করে যখন ডিমটাকে ফ্রাই করবেন, ডিমটা খুবই সফট এবং নরম থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি, ডিমটা খেপে যাবে না। এবার এখানে সত্তর থেকে আশি পার্সেন্ট যখন আলুটা রান্না হয়ে গেল তখনই আমি ডিমগুলো ঢেলে দেব। দিয়ে এবার কিছুক্ষণ পাঁচ মিনিট জাল দিতে হবে, বেশি না, ঠিক আছে? ডিমগুলো কিন্তু আমি দেখছেন ছুরি দিয়ে মাঝখান থেকে একটু একটু কেটে দিয়েছি, যাতে মশলাগুলো ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে। এবার বন্ধ করে পাঁচ মিনিট জাল দেন। মাশাআল্লাহ, দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে আমি সুন্দর দেখানোর জন্য আর একটু ফ্লেভারের জন্য ধনিয়া পাতা অ্যাড করব। আপনি যদি ধনিয়া পাতা পছন্দ না করেন তাহলে দিয়ে না, সমস্যা নেই। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।